আমাদের মা বোন যারা আছেন, যাদের বয়স তিরিশ থেকে বেশি, তাদের প্রত্যেকেরই এই ব্রেস্ট এক্সামিনেশনটা করা দরকার, ডাক্তার দিয়ে দেখানো বা পরবর্তীতে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করানো। আমরা আপনাদের সবাইকেই আহ্বান জানাই প্রতিদিনই বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সারের জন্য বাংলাদেশ ক্যান্সার সোসাইটির এই সেবাটি আপনারা নিতে পারেন। আমি অধ্যাপক doctor Kazi Mustaq Hossain, secretary general, Bangladesh cancer society থেকে বলছি। আমাদের মা বোনদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস হচ্ছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসটি সারা পৃথিবীতে স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসাবে উদযাপিত হয়ে থাকে এবং এই মাসের বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা নারীদেরকে সচেতন করে তুলি যে বিভিন্ন সময়ে তাদের নিজেদের যে ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে সচেতন হওয়া, ব্রেস্ট পরীক্ষা করানো এবং প্রয়োজনে পরবর্তীতে চিকিৎসা গ্রহণ করার ব্যাপারে আমরা আলাপ আলোচনা করে থাকি। বাংলাদেশ ক্যান্সার সোসাইটি, যেটি মিরপুর দারুসালামে অবস্থিত, মেইন রোডের পাশেই, সেখানে কিন্তু আগামী পয়লা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিদিন বিনামূল্যে এই ব্রেস্ট ক্যান্সার সচেতনতা এবং স্ক্রিনিং প্রোগ্রামটি আমরা করছি। আমাদের অভিজ্ঞ মহিলা ডাক্তাররা আছেন, তারা এই কার্যক্রমটি পরিচালনা করবেন এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং এই মাসব্যাপী। তাই আর সুযোগ না হারিয়ে আমার মনে হয় আপনারা যারা নিজেরা সচেতন এবং আপনাদের সহকর্মী, পাড়া প্রতিবেশী, তাদের সবাইকে উদ্বুদ্ধ করুন যেন নিজেদের এই স্বাস্থ্য সেবাটি তারা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।